আজ থেকেই পড়বে প্রবল থেকে প্রবলতর ঠান্ডা এবং বাংলাতে আজ থেকেই কিন্তু ঠান্ডার একটা বিরাট ইমেজ আমরা কিন্তু দেখতে পেতে পারি। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো ঘূর্ণিঝড় সেনিয়ারকে নিয়ে, যেটি কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু আছড়ে পড়বে কিনা সেটা এখনও অবধি কিন্তু ক্লিয়ারলি আমরা বলতে পারবো না। এবং তার সঙ্গে সঙ্গে বাংলাতে এবছর ঠান্ডা কীরকম পড়বে এবং কোথায় কোথায় পারদ আজকের থেকে নামতে পারে সেই সব কিছুই কিন্তু বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম আপনারা শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু বাজিয়ে দেবেন। ইতিমধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগরে কিন্তু একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে কালমেঘা বলে, এবং সেটি কিন্তু অলরেডি কিন্তু তার দাপট দেখিয়ে ল্যান্ডফল করে গিয়েছে এবং এটি কিন্তু আর আমাদের বঙ্গোপসাগরের দিকে আসার কোনো রকম সম্ভাবনা নেই। তবে যে বিষয়টা সেটা হচ্ছে কি আমাদের বঙ্গোপসাগরে কিন্তু এই ঘূর্ণিঝড়টি বা এটি কিন্তু আসার আগে বিলীন হয়ে গেছে। আমাদের বঙ্গোপসাগরে কিন্তু এখন আর কোনো রকম ঘূর্ণিঝড় তৈরি সিচুয়েশন কিন্তু বর্তমানে নেই। তবে ঘূর্ণিঝড় সেনিয়ার একটা তৈরি হওয়ার সম্ভাবনা ছিল এবং সেই ঘূর্ণিঝড়টি এখন যা সিচুয়েশন, যেহেতু উত্তরে হাওয়া এখন বইছে, সেই অনুযায়ী কিন্তু ঘূর্ণিঝড়টা তৈরি হওয়ার তেমন একটা অনুকূল পরিবেশ আমরা দেখতে পাচ্ছি না। তবে আগামী দিনে যদি এইরকম কিছু ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত তৈরি হয় আমরা কিন্তু নজরে রাখবো। তবে দক্ষিণ চীন সাগরে কিন্তু পরপর পরপর আরও কয়েকটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটি আমাদের ইন্ডিয়ার দিকে আসার সেইভাবে কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই এবং এটি গেলে কিন্তু জাপান বা কোরিয়া এই সমস্ত দিকে কিন্তু চলে যেতে পারে। আমাদের বঙ্গোপসাগরে কিন্তু কোনো রকম ঘূর্ণিঝড় বা আমাদের সাইক্লোন তৈরি হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, ঝড় বৃষ্টি বা আমাদের ঠান্ডা কেমন পড়বে সেই সমস্ত বিষয়কে নিয়ে যদি কথা বলি, তাহলে কিন্তু আজকের থেকে এক টানা 3 ডিগ্রি কিন্তু পারদ পড়ে গেছে এবং আজকের অর্থাৎ প্রায় 22 থেকে 18 ডিগ্রি সেন্টিগ্রেড কিন্তু এখনকার তাপমাত্রা। ইভেন আজকের রাত থেকে কিন্তু এই তাপমাত্রার পরিমাণ আরও একটুখানি কমতে পারে এবং 16 থেকে 17-র মধ্যে কিন্তু এক ধাক্কায় এই তাপমাত্রার পারদ কিন্তু কমতে পারে বলে আমরা আশঙ্কা করছি। এবং উপগ্রহ চিত্র এবং বিভিন্ন জায়গায় তাপমাত্রার পার্থক্য, এটাই কিন্তু সেই খবরটা আমাদেরকে জানান দিচ্ছে। এবার দেখা যাক, এটাই ছিল আজকের ঘূর্ণিঝড় বা সাইক্লোন সানিয়ার সংক্রান্ত আপডেট এবং তার সঙ্গে সঙ্গে টেম্পারেচার বা শীতপ্রবাহ এই সংক্রান্ত আপডেট। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন এবং আপনারা কোথা থেকে দেখছেন এই ভিডিওটা সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার আপডেট সংক্রান্ত আরও অনেক অনেক আপডেট বা ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। অনেক অনেক ধন্যবাদ।